Travel Shooters চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। হাতে আর মাত্র কয়েক ঘন্টা, তারপরেই আমাদের ইসরো মানে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন ওড়াতে চলেছে আরও একটি গুরুত্বপূর্ণ উপগ্রহ এবং সেই উপগ্রহ আমাদের সামরিক বাহিনীরই কাজে লাগবে।
CBS and the first stage and first segment of the first stage of the PSLV C59 rocket.
এর আগে Cartosat, Risat এই সমস্ত উপগ্রহ ভারত ছেড়েছে।
It is a solid propellant stage.
আমাদের ভারতের যে border সংলগ্ন অঞ্চলগুলো তাকে সুরক্ষিত করতে এই যে উপগ্রহগুলো সেগুলো যেরকম বিরাট অবদান রাখে, সেরকমই যুদ্ধ যখন চলে সেই সময় আমাদের মিসাইল থেকে শুরু করে আমাদের ফাইটার jet, radar সিস্টেমকেও help করে এই উপগ্রহ, যা কিনা করেছে 9 তারিখ 10 তারিখের যে ভারত এবং পাকিস্তানের কনফ্লিক্ট হলো, সেই কনফ্লিক্টে প্রায় 10খানার মতো গোয়েন্দা উপগ্রহ Totally support দিয়ে গেছে আমাদের ভারতীয় আর্মিদের এবং সঠিক সময় সঠিক তথ্য পাঠিয়ে ভারতকে কিন্তু আজকে একেবারে এই ভিক্টরি এনে দিয়েছে।
The nozzle end segment will be hoisted and be placed on the mobile launch pedestal for the first launch pad. The first stage of the rocket comprises of 5 segments weighing around 30 tons each. On your screens now, the integration of the middle segment and the nozzle end segment. There are two middle segments. The second among the three.
আগামীকাল মানে 17ই মে, আজকে 18ই মে ভারতীয় সময় সকাল 5টা বেজে 59 মিনিটে Satish Dhawan space centre Sriharikota থেকে PSLV XL 61 একটি রকেটে চাপিয়ে পাঠানো হচ্ছে EOS 09।
On the stage, middle segments have been integrated the head end follows, which is the fifth segment of the core S179 booster, and here is the igniter, which is carefully integrated on top of the head end segment.
EOS মানে হচ্ছে আর্থ অবজারভেশন স্যাটেলাইট এবং রিস্যাট 1B হচ্ছে গিয়ে এই স্যাটেলাইটটির নাম।
As we have apprised you that this mission uses the PSLV XL version of the rocket.
এটি কিন্তু low earth অরবিটে থেকে আমাদের সীমানা আরও সুরক্ষিত করবে এবং অবশ্যই আমাদের আর্মিদের, এয়ারফোর্সকে, নেভিকে যেই যেই তথ্য পাঠাবে সেগুলো খুব গুরুত্বপূর্ণ।
These are the strap-on motors, each 1 meter in diameter and carry 12 tons of solid propellant. On your screens now is the interstage for the first and second
Cartosat প্রায় একই কাজ করেছে, তবে কার্টোস্যাটের যে ক্যামেরা এবং ডেটা তার থেকেও বেটার কিন্তু রিস্যাটের।
the rockets lowered down after
রিস্যাটের বলা হয়ে থাকে ক্যামেরার যে রেজুলেশন এখন তো যেটা যাবে সেটা আরও আধুনিক।
प्रथम चरण के संचालन के पश्चात आप जो देख रहे हैं यह है प्रथम का स्टेज।
বলা হয়ে থাকে যে কোনো একটি মানুষ যদি ঘড়ি দেখে এরকমভাবে, তাহলে ঘড়িতে কটা বাজে আমাদের এই রিস্যাট উপগ্রহ বলে দিতে পারবে ছবি তুলে, এতটাই তার ক্ষমতা।
विकास इंजन का प्रयोग किया जाता है। UVMH और N2O4 ईंधन के रूप में इस्तेमाल किए जाते हैं। यह चरण है,
তার জন্যই এত নিখুঁতভাবে পাকিস্তানের ঘাঁটিগুলোকে চিহ্নিত করে একেবারে সেই জায়গাতে ব্রহ্মোস মিসাইল পিন পয়েন্টে আঘাত করতে পেরেছে আমাদের ভারতীয় সেনাবাহিনী।
बहुत ही विश्वसनीय PSLV का यह द्वितीय चरण बहुत सावधानी पूर्वक इसे क्रेन के द्वारा लिफ्ट किया जा रहा है और चरण के ऊपर में इसे समायोजित किया जा रहा है।
তাই এই ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে ইসরোর বৈজ্ঞানিকদেরও যে মারাত্মক অবদান, সেই অবদান তো বলাই বাহুল্য।
पूरा कार्य मोबाइल सर्विस टावर में किया जा रहा है, के नाम से जानते हैं।
কিন্তু এটা Travel Shooters channel, তাই এখানে অতটা রাজনৈতিক বা আর্মি নিয়ে, ডিফেন্স নিয়ে আলোচনা করছি না।
और यह द्वितीय चरण या घटक पर आधारित चरण है। इसे चरण के
में समायोजित कर लॉन्च पैड लाया जा रहा है।
শুধুমাত্র জানালাম যে আমাদের বৈজ্ঞানিকরাও কিন্তু এক প্রকার আর্মির মতোই কাজ করেছেন বা করছেন এবং আগামীকাল সকাল 5টা 59 মিনিটে ভারতীয় সময় যে উপগ্রহটি ছাড়তে চলেছে ভারত, সেটিও কিন্তু আগামী দিনে মারাত্মক গুরুত্ব পেতে চলেছে।
और रात गुणवत्ता सुरक्षा का पूरा पूरा ध्यान रखा जाता है। कोई भी चूक की गुंजाइश नहीं होती है यहाँ।
আর আপনাদের জানিয়েছিলাম, আরও একবার জানিয়ে রাখি, ডগ ফাইটে ভারত কিন্তু বিরাট জায়গা করে নিয়েছে পৃথিবীর তৃতীয় দেশ হিসাবে, আমেরিকা, চায়না এবং তারপরেই ভারত।
इसे चरण के ऊपर समायोजित किया जा रहा है।
হ্যাঁ, অনেকে বলবে রাশিয়া, না, রাশিয়াও কিন্তু এখনও স্যাটেলাইট ডগ ফাইটে সেরকম জায়গা করতে পারেনি।
और अब आप अपनी स्क्रीन पर देख रहे हैं प्रोबा 3 मिशन, प्रोबा 3 उपग्रह, जो कि दो उपग्रहों से जुड़कर बना है।
অনেকে বলবেন স্যাটেলাইট ডগ ফাইটটা কি? জানিয়ে রাখি, ফাইটার জেট ডগ ফাইট আপনারা শুনে থাকবেন বা না শুনে থাকলে বুঝিয়ে দিচ্ছি।
यह युग्म दो उपग्रहों का
ধরুন আমার দেশের আকাশে বিপক্ষের কোনো এনিমির ফাইটার জেট ঢুকে গেল এবং সে আমাদের এয়ারে ঢুকে সে চক্কর দিচ্ছে, তখন তাকে ওয়ার্নিং দেওয়া হয় যে তুমি সীমানা উল্লঙ্ঘন করেছো, তুমি বেরিয়ে যাও।
इसमें एक का नाम है अव्वल 2 तथा दूसरे का नाम है राव। इन्हें पेलोड एल्टीट्यूड पर समायोजित किया जा रहा है।
যদি না শোনে তখন আমাদের ফাইটার জেট পাঠিয়ে তাকে তাড়া করা হয়।
पूरा ध्यान करने के पश्चात इसे इनकैप्सुलेट कर लॉन्च पैड लाया जाएगा।
অ্যাকচুয়ালি কথাটা এসছে কোথা থেকে? কুকুররা যেরকম নিজের এলাকা নিয়ে মারামারি করে, তারা কিন্তু তাদের এলাকা মার্কিং করে রাখে।
यूरोपियन स्पेस एजेंसी द्वारा निर्मित प्रोबा 3 उपग्रह।
হ্যাঁ, বায়ুসীমায় মার্কিং মোটামুটি একটা স্যাটেলাইট ম্যাপ থেকে বলে দেওয়া হয় এতটা তোমার আন্তর্জাতিক সীমানা, তুমি এর বাইরে আসবে না, আমি ওর বাইরে যাব না।
अब प्रोबा 3 को चरण के ऊपर सावधानीपूर्वक समायोजित किया जा रहा है।
আর কুকুরদের বিষয়টা আলাদা, তারা মূত্র ত্যাগ করে করে তাদের জায়গা মার্কিং করে রাখে।
In the launch pad the heat shield closure for the Proba 3 spacecraft.
কিন্তু ওই অঞ্চলের মধ্যে অন্য দিকের কুকুর যদি চলে আসে, তখন এরা একটা সবাই মিলে সংযুক্ত বাহিনী হিসাবে ওপারের কুকুরকে ঠেলে দেয় এবং তার সীমানায় যেতে বাধ্য করে, না গেলে তাকে মারে।
पूरी तरह सज्ज अपने मिशन को पूरा करने के लिए PSLV
এটাও সেরকম, সেখান থেকে ডগ ফাইট কথাটা এসছে। আন্তর্জাতিক সীমানা উল্লঙ্ঘন করে এনিমির যদি কোনো এয়ারক্রাফট বা ফাইটার জেট প্রবেশ করে যায়, তাকে প্রথমে ওয়ার্নিং, তারপরে না শুনলে তখন কিন্তু আমাদের ফাইটার জেট পাঠিয়ে, মানে ওই দেশের ফাইটার জেট পাঠিয়ে তাকে তার এলাকা ছাড়তে বাধ্য করা হয়, না শুনলে তারপর তাকে শুট ডাউন করা হয়। এই হচ্ছে ব্যাপার। এবার স্যাটেলাইটেও সেই ডগ ফাইটের যে পাওয়ার, সেটা ভারত অর্জন করে ফেলেছে, যেটা খুব গর্বের। অনেকে হয়তো এই বিষয়টা জানেই না। তার মানে কি, আমাদের ভারতের আকাশের উপরে এবং আমরা যেই অঞ্চলটাকে সিলেক্ট করে দেবো ততটা অঞ্চলের মধ্যে আমরা আকাশেও কিন্তু বলে দিতে পারি যে এই অঞ্চলে অন্য কোনো দেশের উপগ্রহ যেন লো আর্থ অরবিটে না আসে। সেটা যদি কেউ না শোনে, সে যদি অন্য কোনো দেশ, পাকিস্তানের কথা বাদ দিন, তাদের তো উপগ্রহই নেই, বাংলাদেশেরও নেই। বঙ্গবন্ধুটা এই ধরনের উপগ্রহ নয়, বঙ্গবন্ধু কমার্শিয়াল অন্য প্ল্যাটফর্ম, ওটা টেলিভিশনের জন্য লাগে, কমিউনিকেশন স্যাটেলাইট। এই ধরনের রিস্যাট বা কার্টোস্যাট মানে আর্থ অবজারভেশন স্যাটেলাইট, সেটা বাংলাদেশ বা পাকিস্তানের নেই।
চায়নার আছে আমাদের আশেপাশে দেশের মধ্যে। এবার চায়না যদি মনে করে যে আমাদের উপরে, বা আমেরিকা যদি মনে করে গুপ্তচর বৃত্তি করবে, আমাদের উপরে স্যাটেলাইট নিয়ে যাবে, তখন আমরা তাদের বলেই দিতে পারি যে স্যাটেলাইট যদি দেখি ভেঙে গুঁড়িয়ে দেবো, আর না হলে তোমাকে তাড়া করে তোমার অঞ্চল থেকে বার করব, ভারতের সীমানা থেকে বার করব। This is dog fight. এই ক্ষমতাও আমরা পেয়ে গেছি এবং কয়েকদিন আগেই আমরা কিন্তু তৃতীয় দেশ হিসাবে ডগ ফাইটে আমরা পারদর্শী হয়ে উঠেছি। তো এটাও আমাদের কাছে গর্বের। তো এই ছিল ইনফরমেশন। আগামীকালকে সকালবেলায় রয়েছে ইসরোর এই বিরাট লঞ্চ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে দেখা হচ্ছে, ততক্ষণের মতো টাটা।